আসছি অনেক দূর থেকে, প্রায় পিরোজপুর থেকে, আল্লামা সাইদি সাহেবের বাড়ির পাশ থেকে আসছি মিটফোর্ড হসপিটাল, যেখানে বাবুবাজারে অবস্থিত, ঢাকা বাবুবাজারে অবস্থিত। দেখতেই পারতেছেন ভিতরের অংশ, যখন পিছন গেট দিয়ে ঢুকছে ওইখানে দেখতে আছেন লাইনে দাঁড়িয়েছে। তারপরে একটা অবাক হয়ে একটি কাহিনী দেখলাম মোড়টা ঘোরার পরে, সেটা দেখে তো তুমিও আমিও প্রস্তুত ছিলাম না যে আওয়ামী লীগ চলে গেছে এবং আওয়ামী লীগের সব পুরানো হয়েছে, তাদের পোস্টার ভাসতাছে। সেটা দেখে আমি রীতিমধ্যে অবাক হয়ে গেলাম যে এখনো আওয়ামী লীগ এখনো আছে। এবং মিটফোর্ড হসপিটালের ভিতরে অনেকেই দেখলাম আওয়ামী লীগের পোস্টার। এবং সুন্দর কথা হলো এটার ভিতরে অনেকগুলো ব্যাংক আছে যেটা আমাদের অনেক হেল্প করে, যেমন রোগীকে অসংখ্য টাকা দরকার হইলে, হঠাৎ করে প্রয়োজন হইলে ডেবিট কার্ড থাকলে আপনারা টাকা সহজে উত্তোলন করতে পারবেন। তারপরে ভিতরের অংশ আবার ঢোকার পরে মোচড় ঘোরার পরে দেখতে পারতেছি একটাই লেখা আছে, এটা ঝুঁকিপূর্ণ ভবন, হয়তো এটা আগে মিটফোর্ড হসপিটালে একটা শাখা ছিল। তারপরে আরেকটু ভিতরে গেলাম, ভিতরে দেখে তো আরো অবাক হয়ে যাবেন আপনারা যে ভিতরের অংশ এমন এমন কেন, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারতেছেন আমি আস্তে আস্তে যাচ্ছি এবং কিছুটা ওই লাইন দেখতে আছেন। আমার ফোনটার ক্যামেরা তেমন ভালো না, তবে একদিন চাইলেও কিনতে পারি। দেখতেই পারতাছেন আমি ভিতরে অংশ তোমাদেরকে ভরপুর ভিতরে অংশ দেখাচ্ছি। তারপরে দেখি যে লাইনে সকাল বাজে 7টা, এখনই লাইনে এত মানুষ দাঁড়িয়েছে, সেটা কেমন জানি না। এখনই লাইনে তো 10টার পরে তো লোকই ধরবে না। লাইনে কয়েকশো শতাব্দী লোক ওইখানে লাইনে দাঁড়িয়েছে টিকিটের জন্য, যেটা ঢাকায় এরকম এখনো লাইনে দাঁড়ায়। সেটা আমি তোমাদেরকে দেখানোর পরে আমি আজকে মেইন শাখা, যেখানে 1 নম্বর শাখা বলে চলে, তো আজকে আমি তোমাদেরকে সেটা আমি ব্যাখ্যা করি। ওই দেখতেই পারতেছেন একটা ভবনে আগুন লাগিয়েছে, ওটা বাদ, আমি সেটা তোমাদেরকে দেখাবো না। মেইন শাখার 2 নম্বর, প্রথমে 2 নম্বর রুমটা আমি দেখাচ্ছি। 2 নম্বর রুমটা দেখানোর আগে এটার ভিতরে কিন্তু অনেকটা শাখা আছে, এই দেখতেই পারতেছেন। আমি 2 নম্বর রুমে ঢুকতেছি, ঢোকার পর তো বাট অনেক সুন্দর লাগছে যে মিটফোর্ড হসপিটালটা তো অনেক ভালো। কেমন চিকিৎসা হয় সেটা আমি ওইরকম বলতে পারি না এবং আমি তো জানিও না যে কেমন চিকিৎসা হয়। এক নম্বরে আমি আগেও গেছিলাম, এখন আমি 1 নম্বরে আবার যাইয়ে দেখাই। শৃঙ্খলা তো তেমন একটা ভালো না, দেখতেই পারতেছেন আশেপাশের লোক এবং মাঝে একটা হুট করে গাড়ি ঢুকবে এইটাই। 1 নম্বরের ঘটনা তো আপনাদের বলেছিলাম যে ওই যে এক ফ্যামিলিতে 6 জন, আমি যেদিন আইছি সেদিনই দেখা হয়েছে। তারপরে ওটা 1 নম্বর ছাড়িয়ে আসার পরে কলেজটা দেখলাম। কলেজটা হলো মিটফোর্ড হসপিটালে ইন্টারন্যাশনাল কলেজ।